যেই পীরের মিশনের মধ্যে দাওয়াতও আছে, যেই পীরের মিশনের মধ্যে তালিমও আছে, যেই পীরের মিশনের মধ্যে তাজকিয়া নফস আছে, যেই পীরের মিশনের মধ্যে জিহাদও আছে। কথা ঠিক না ঠিক? এই জিহাদের অংশ বিশেষ হিসাবে আল্লাহ যদি কবুল করে 31শে মার্চ আমরা ঢাকার পথে সফর করব ইনশাআল্লাহ। রাজি তো সবাই? রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, আমিন কন। শোনেন মোহতারাম হাজিরিন, আমরে বিল মারুফ নেহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। এই জন্য আল্লাহ আমাদেরকে দামি বানাইছে। কথা কয় না? কিসের জন্য? সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে, আমার মতো করে বলেন, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। এজন্য আল্লাহ আমাদেরকে দামি বানাইছে। সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। আমি সংক্ষেপে 2 মিনিটে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাই আপনাদেরকে। বলেন, এই বাংলার জমিনে সৎ কাজে আদেশ আছে? মোটেও নাই, একটুকু নাই, কিছু কিছু নাই। আছে? আছে। কি আছে? আপনাদের ধারণা সৎ কাজে আদেশ কি? যে এই তো আমরা ওয়াজ মাহফিলে কত না সৎ কাজের কথা বলি, কথা কয় না? মসজিদের ইমাম সাহেবরা কত না সৎ কাজের কথা বলে, বাবা সুদ খাইও না, ঘুষ খাইও না, চুরি করো না, ডাকাতি করো না। আপনাদের তো ধারণা এইটাই সৎ কাজে আদেশ, কথা কয় না? ভাই আমার তো সময় কম, একটু দ্রুত বলতে হবে আপনাদেরকে। কেতাবে তালিমের মাধ্যমে তবলিগের মেহনতের ভাইরা যে তালিম করতেছে, আমরা তো মনে করতেছি না সৎ কাজে আদেশ, কথা কন। ভাই নামাজ পড়ো, ও ভাই রোজা রাখো, ভাই হালাল পথে চলো, আমরা যে মালিশ করতেছি এটা কি তো মনে করতেছি সৎ কাজে আদেশ, কথা কয় না? এরা একটাও আদেশ নয়, সব অনুরোধ। ও ভাই নামাজ পড়ো, এটা অনুরোধ, কথা কয় না? আদেশ হয় কোনটা? এই নামাজ পড়তেই হবে, এর নাম আদেশ। আদেশ কোনটা, অনুরোধ কোনটা তাও আমরা বুঝি না বাবা। আল্লাহ কয় তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। এজন্য আমি মাওলায় তোমাদেরকে দামি বানাইছি। যদি তোমরা সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে নিষেধ করবা, হে আল্লাহর বান্দারা ও কবরের যাত্রীরা, তাহলে সৎ কাজে আদেশ আমরা যা মনে করি একটাও আদেশ না, সব অনুরোধ। আমরা এত বয়ান করিয়াও যত মানুষ নামাজি বানাইতে না পারছি, যদি আমার শায়েখ কোনোদিন ক্ষমতার মসনদে বসতে পারে আর সংসদ ভবন থেকে যদি একটা আইন করতে পারে, যদি একটা বেনামাজিরে পাওয়া যায় ওর পাশার মধ্যে 10টা করে বাড়ি দাগানো হবে। যদি এমন একটা আইন সংসদ ভবন থেকে পাশ করা যায়, রাতারাতি সব নামাজি হইয়া যাইবে। জেনার বিরুদ্ধে কত তোমরা আইন পাশ করো, জেনার বিরুদ্ধে কত স্লোগান দাও, হে আল্লাহর বান্দারা ধর্ষণের বিরুদ্ধে তোমরা কত স্লোগান দাও। ধর্ষণ এভাবে বন্ধ হবে না। যদি কোরআনের একটা ট্যাবলেট জারি করতে পারো যে ধর্ষকের বিচার কেমনে হয়, ধর্ষকের মাটি পর্যন্ত মাটির মধ্যে, কোমর পর্যন্ত মাটির মধ্যে গাইরা কোন কোন পাথর নিক্ষেপ করে ছন্নসার করে দাও। যদি আপনাদের কুড়িগ্রাম জেলার মধ্যে এমন একটা আইন পাশ করা যায়, একটা যদি পাওয়া যায়, একটা ধর্ষককে ধইরা এমন খোলা ময়দানে লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে একটা ধর্ষককে কোমর পর্যন্ত মাটির মধ্যে গাইরা যদি কনকন পাথর নিক্ষেপ করে ছন্নছাড় করে দেওয়া যায়, আমি তো মনে করি রাতারাতি সব বেশ্যাখানায় তালা লাইগা যাইবে। এইটা না আদেশ, কথা কয় না, এইটা না নিষেধ? কয় তুমি যখন কোরআনের বিরুদ্ধে কোনো আইন করতে চাইবা, কোরআনের বিরুদ্ধে কথা বলবা, সাথে সাথে নিষেধ করতে হবে। কয় কেমনে? সামর্থ্য থাকলে হাত দিয়া ফিরাও, না থাকলে মুখ দিয়া ফিরাও, না থাকলে দিলে দিলে ঘৃণা করার পরিকল্পনা করো। কথা কয় না, খালি ঘৃণা না, ঘৃণা না, আমার সময় কম, বেশি বলতে পারতেছি না। ঘৃণা করলেই হয় না, একটা ধোকাবাজির কথার মধ্যে আমরা পড়ে আছি। আপনি মনে করেন এখানে একজন পায়খানা করছে, সবাই ঘৃণা করে থুক মারলেন, থুক থুক থুক, এতে বলেন পায়খানা দূরে যাইবেনি, গন্ধ যাইবেনি, পরিষ্কার হইবেনি? কয় না, শুধু ঘৃণা করলে হবে না, পরিকল্পনা করো কেমনে পরিষ্কার করা যায়। বেলচা মারো, কোদাল মারো, পানি মারো, যদি পরিকল্পনা ভিত্তিক কাজ করো গন্ধ পরিষ্কার হয়ে যাবে, ময়লাও সাফ হয়ে যাবে। ঠিক বাবা, 1 নম্বর হাত দিয়া ফিরাও, 2 নম্বরে মুখ দিয়া বইলা ফিরাও, 3 নম্বর দিলে দিলে পরিকল্পনা করো কেমনে ফিরানো যায়। আমাদের বাংলার জমিনে মুখ দিয়া বলার শক্তি এখনো আছে না নাই? আছে, আছে। এই মুখ দিয়ে বলার জন্য তো 31শে মার্চ আমাদের শায়েখ আমাদেরকে ডাকছে। কথা ঠিক না ঠিক? আল্লাহ মাফ করেন, কবুল করেন, আল্লাহ আমাদেরকে যাওয়ার মতো তৌফিক দান করেন। অনেক কথা মহতারাম হাজিরিন, এত কথার ভিড়ের মধ্যেও আমি আপনাদেরকে অনুরোধ করে যাই, বাঁচবো আর কয়দিন, চলে তো যাবো দুনিয়ার জমিন থেকে, নিয়ে কি গেলাম? গুনাহ করি না এমন গ্যারান্টি কেউ দিতে পারতেছি না। ওই গুনাহ মাফ হয়ে গেছে এই গ্যারান্টিও আমার কাছেও নাই, আপনার কাছেও নাই। তাহলে কোন আশায় কোন ভরসায় বসে আছি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমিন কর না। আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার বলেন হায়াতের মালিককে, মওতের মালিককে, সম্পদের মালিককে? হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আজকের যতই নিজেকে নিজে বড় মনে করি, তাকায় দেখেন আমার পূর্বপুরুষ যারা দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, আমিও তো পারবো না। দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আমাদেরকে কিন্তু যাওয়াই লাগবে। একটু মোরাকাবা মোশাহেদা কইরা দেখেন না বন্ধু, চক্ষু দুটা বন্ধ করে তাকায় দেখেন রাত্র যেন 2টা 3টা হয়ে গেল, একেবারে অন্ধকার রাত্র। আমি যেন আর দুনিয়ার জমিনে নাই। আমার লাশটা খাটিয়ার মধ্যে পইরা রইছে, আমার সন্তানরাও দৌড়ে আসছে, বিবিও দৌড়ে আসলো। সন্তান ডাকতেছে, বিবিও কাঁদতেছে। সন্তান ডাকের কয়, আম্মু আব্বু তো আর কথা বলে না। আমার সন্তানের চিল্লা চিল্লি শুইনা আশেপাশে সবাই দৌড়ে আসলো, আইসা আমাকে ধরাধরি কইরা আবার খাটিয়া থেকে নামাইলো। উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা কইরা আমাকে একটা পাতলা চাদর দিয়া ঢাইকা রাখলো। সকাল হয়ে গেল, আমাকে গোসল করাইয়া তিনটা টুকরা কাপড়ের প্যাকেট বানাইয়া মাথায় একটা বান দিল, মাজার মধ্যে একটা বান, কোমরের মধ্যে, আবার পায়ের মধ্যে আর একটা বান দিল। হে আল্লাহর বান্দারা, ও কবরের যাত্রীরা, তাকায় দেখেন এবার নিয়ে রওনা করলো জানাজা করার জন্য। জানাজার নামাজ পড়াইয়া ওই অন্ধকারে কবরের দিকে নিয়ে রওনা করলো। কত বড় বিশাল বিল্ডিং, কত বড় ঘর, আলোর ব্যবস্থা, বাতাসের ব্যবস্থাও আছে, তারপরও একা থাকা যায় না, কত ভয়। আর বাসা থেকে বহু দূর, ওই কলা বাগান, বাঁশবাগান, ওই রাস্তার কিনারায় গোরস্থানের মধ্যে আপনার আমার জন্য একটা 3.5 হাত অন্ধকার কবর খনন কইরাম ওই কবরের দিকে নিয়ে আমাকে রওনা করলো। যেই কবরের মধ্যে মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন কেউ নাই, ওই কবরের দিকে নিয়ে রওনা করলাম। এবার কিতাবের মধ্যে আসছেন, নাফরমান গুনাহগার চিল্লাইবে আর কাঁদবে আর বলবে, ও আমার ভাই, ও আমার ছেলে, ও আমার বন্ধু, ও আমার আব্বু, ওই কবরের দিকে আমাকে নিও না। বাবা, তোমরা তো দেখো না আমি যে গুনাহ করছি, আমি যে অন্যায় করছি, আমার এই গুনার কারণে আমার কবরে একটা নয়, দুইটা নয়, আমার কবরের মধ্যে মাওলা 99টা জাহান্নামের সব আইসা তাকায় রইছে। আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বইলা রইছে, যাদের জন্য হারাম খাইয়া এই দুনিয়ার জমিনের সম্পদগুলো রাইখা গেলাম। বাজান, আল্লাহর রাস্তায় মাঝে মাঝে দানও করলাম না। হে আল্লাহর বান্দারা, আমার মাওলায় 10টা রোগ দিয়ে আপনাকে আমাকে বানাইছেন, এর মধ্যে একটা হলো কৃপণতা। কৃপণতা কইরা দুনিয়ার জমিনের মধ্যে ছিলাম, আল্লাহর সম্পদ আল্লাহর রাস্তায় দান করতেও চাই না। হে আল্লাহর বান্দারা, ও কবরের যাত্রীরা, আজকের সব সম্পদ দুনিয়ার জমিনের মধ্যে থাকলো, সবাই যার যার ঘরে গিয়ে বাতি জ্বালাইলো, আমার অন্ধকার কবরের খবর কেহ নিল না। হে আল্লাহর বান্দারা, ওই কবরের মধ্যে যাওয়ার পর নেক আমল ব্যতীত আর কোনো কিছু কাজে লাগবে নি রে বাবা। নেক আমল ব্যতীত আর কোনো যেহেতু কাজেই লাগবে না, দুনিয়ার জমিনে যত গুণ আছি নেক আমল বেশি বেশি করি, নেকের আমল ছাড়বো না, গুনার আমল আর করবো না। যদি এতটুকু একটু মজবুত থেকে আমার মাওলারে খুশি কইরা কবরে যাইতে পারি, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মাওলায় কবরটারে জান্নাতের বাগান বানায়া দিবে।
বাজান, সামনে রমজান মাস আসতেছে, অনেকের মা নাই, অনেকের আব্বা নাই। যার মা নাই তার মতো এতিম আর এই মাজলিসের মধ্যে নাই, যার বাবা নাই তার মতো দুঃখী আর এই মাজলিসের মধ্যে কেউ নাই। মা বাবার জন্য একটু দোয়া করেন, মাঝে মাঝে মা বাবার নামে কিছু সদকা করেন, দান করেন। কারণ আমার তো মা আছে, আমি মাকে মা বলে ডাক দিতে পারি। আজকেরও বারবার মোবাইল করতেছিল, বারবার মা কাঁদতেছিল, বাবা এত অসুস্থ নিয়ে গেল। আমার মা আছে, বারবার মোবাইলে আমার খবর নাই। আমাদের যাদের মা নাই, যত কবরের কাছে দাঁড়াইয়া মা মা বলিয়া ডাকব, আর তো সাড়া দিবে না। যেই মায়ের কারণে বাবার কারণে আজকের এত সম্মানের মালিক হইলাম, বাজান, ওই মা বাবার নামে মাঝে মাঝে একটু দান করা লাগে। কারণ যেই মা বাবার কারণে আমি আজকের এত সম্মানী, ওই মা বাবার নামে যখন দান করব, তখন মা বাবার কবরের মধ্যে এর একটা সওয়াব পৌঁছিয়া যাবে। আমার মাওলা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিবে। হে আল্লাহর বান্দারা, এখানে মা নাই বাবা নাই এমন কারা কারা একটু হাত উঠাই দেখান না। আব্বা নাই, মা নাই, মা নাই, বাবা নাই, এতিম হয়ে কবরে চলে গেছে, নাই, হাত নামান। বাজান, আমি অসুস্থ মানুষ, আমি।